নমস্কার বন্ধুরা আপনাদের সবাইকে স্বাগত জানাই আমাদের চ্যানেল সুবিচারে বন্ধুরা গীতার একটি ঘটনা অনুসারে নারদ মুনি জিজ্ঞেস করলে ভগবান শ্রীকৃষ্ণ হাসি মুখে বললেন হে নারদ যখন মানুষের জীবনে ভালো সময় আসে তার ভাগ্য ঘুরে যায় বা তার ভাগ্য উজ্জ্বল হতে চলেছে তার আগে আমি ওই ব্যক্তিকে তার ভালো সময় বা খারাপ সময় আসা সম্পর্কে কিছু ইঙ্গিত পাঠাই যেগুলো প্রকৃতি দ্বারা পশু পাখিদের দ্বারা গাছপালার দ্বারা বা পোকামাকড় দ্বারা পাঠাই বন্ধুরা আমাদের ঋষি মুনিরা অত্যন্ত বিদ্যান ছিলেন তারা অতি বিস্তর পরীক্ষা নিরীক্ষা করার পর সেই লক্ষণগুলো উল্লেখ করেছেন সেই লক্ষণগুলো বুঝে আমরা আমাদের ভবিষ্যৎ তৈরি করতে পারি আমরা দুর্ভাগ্য দূর করতে পারি এবং ভাগ্যকে আরও শক্তিশালী করতে পারি এই লক্ষণগুলি চিনতে পারলে মানুষ তার খারাপ সময়কেও ভালো সময় পরিবর্তন করতে পারে কারণ ঈশ্বর মানুষকে বুদ্ধি দিয়েছেন এবং কর্ম করার ক্ষমতাও দিয়েছেন এই লক্ষণগুলি চিনতে পারলে যখন মানুষের জীবনে ভালো সময় আসতে চলেছে মানুষ সেই ভালো সময়ের আরও বেশি সুবিধা নিতেও পারে তো বন্ধুরা প্রকৃতির দ্বারা দেওয়া এই লক্ষণগুলো পশু পাখি উদ্ভিদ বা পোকামাকড় দ্বারা পাওয়া যায় কারণ মানুষ ছাড়া বাকি সব জীব সংবেদনশীল তারা মানুষের চেয়ে অনেক আগে প্রকৃতির এই লক্ষণগুলি চিনতে পারে এবং সেইভাবে আচরণ করে তারা মানুষকে সংকেত দেয় তারা মানুষের ভাষায় কথা বলতে পারে না সেজন্য তারা কথার মাধ্যমে বলতে পারে না কিন্তু তারা তাদের আচরণে বুঝিয়ে দেয় আপনার জীবনে ভালো সময় আসতে চলেছে নাকি খারাপ সময় আসছে মানুষ যদি জানতে পারে পশু পাখি বা গাছপালার দেওয়া এসব সংকেতের অর্থ কী তাহলে সে তার ভবিষ্যৎ ভাগ্য পরিবর্তন করতে পারে এবং খারাপ সময় দূর করতেও পারে তো বন্ধুরা আজকের এই ভিডিওতে আমরা বিডালের দেওয়া ভালো এবং খারাপ লক্ষণ বলবো। যা দেখে আপনি আপনার ভালো সময়কে আরও শক্তিশালী করতে পারেন আর যদি আপনার উপর কোনো বিপদ আসে তাহলে এটি মোকাবেলা করার জন্য আপনি আগে থেকেই প্রস্তুত থাকতে পারেন তো বন্ধুরা আর দেরি না করে চলুন ভিডিওতে এগিয়ে যাই এক ঘরে বিডালের জল পান করা বন্ধুরা বাড়িতে বিডালের দুধ খাওয়ার কথা সবাই নিশ্চয়ই শুনেছেন কিন্তু যদি দেখা যায় আপনার বাড়িতে কোনো বিডাল ঢুকে রাতে জল পান করে তাহলে এটি খুবই শুভ লক্ষণ বন্ধুরা যদি একটি বিড়াল আপনার বাড়িতে এসে জল পান করে যায় কিংবা জল পান করতে দেখা যায় তাহলে বুঝুন দেবী লক্ষ্মী আপনাকে আশীর্বাদ করতে চলেছেন আপনার দিন বদলে যাচ্ছে আপনার ভাগ্য উজ্জ্বল হতে চলেছে শীঘ্রই আপনি ধনী হতে চলেছেন আপনি প্রচুর সম্পদ পেতে যাচ্ছেন আপনি শীঘ্রই উন্নতির সিডি বেয়ে উঠতে শুরু করবেন এবং প্রচুর অর্থ আপনার কাছে আসতে চলেছে ঘরে বিড়ালের জল পান করা আর্থিক লাভের সংকেত হিসেবে বিবেচনা করা হয় দুই বিড়ালের লড়াই অন্ধুরা আপনার বাড়িতেও যদি দুটি বিড়াল নিজেদের মধ্যে মারামারি করে তাহলে তাড়াতাড়ি তাদের সেখান থেকে তাড়িয়ে দিন কারণ এটাকে শুভ লক্ষণ বলে মনে করা হয় না এটি একটি অশুভ লক্ষণ হিসাবে বিবেচিত হয় যদি বিড়াল আপনার বাড়িতে এসে মারামারি শুরু করে এর মানে হল যে শীঘ্রই আপনার বাড়িতে ঝগড়া বিবাদ শুরু হবে আপনার পরিবারের সদস্যদের পাশাপাশি আপনার প্রতিবেশীদের সাথেও ঝগড়াঝাঁটি হতে পারে সুতরাং বুঝতেই পারছেন এমন পরিস্থিতির উদ্ভব হলে সেই সময় শান্ত থাকুন আপনার পরিবারের সদস্যরা আপনাকে কিছু বললে আপনি উত্তর দিবেন না আপনি শান্ত থাকুন এতে আপনার বাড়িতে আসা সংকট কেটে যাবে এবং আপনি এই সংকেত অনুসরণ করে দুর্ভাগ্য থেকে নিজেকে রক্ষা করতে পারেন তিন বিড়ালের রাস্তা কাটা বন্ধুরা আপনি যদি কোনো কাজে বাড়ির বাইরে যাচ্ছেন এবং সেই সময় যদি বিড়াল আপনার পথ অতিক্রম করে তাহলে এটি একটি ভালো লক্ষণ বলে মনে করা হয় না সেই সময় আপনার বাইরে যাওয়া উচিত নয় বলে মনে করা হয় অন্যথায় আপনার সাথে খারাপ কিছু ঘটতে পারে কিন্তু বন্ধুরা আমি বলবো যে আমার দৃষ্টিতে এটিও একটি শুভ লক্ষণ কারণ বিড়াল আপনাকে আগে থেকেই সতর্ক করে দিচ্ছে যে আপনার সাথে অপ্রীতিকর কিছু ঘটতে পারে সম্ভব হলে আপনি সেই যাত্রা বাতিল করুন আর যদি সম্ভব না হয় তাহলে আপনি ততক্ষণ ওই জায়গায় দাঁড়িয়ে থাকুন যতক্ষণ আপনি উনিশ বার শ্বাস নিতে পারেন আপনি আপনার শ্বাস গণনা করুন যখন বার শ্বাস নেওয়া হবে তারপর ভগবানের নাম করে বা জল পান করে আবার যাত্রা শুরু করুন এই সময়ের ব্যবধানে আপনার সাথে যা ঘটতে যাচ্ছিল তা এড়িয়ে যাবে এবং আপনি নিরাপদে আপনার কাজ সফল করতে সক্ষম হবেন এবং আপনার গন্তব্যে পৌঁছাতে পারবেন চার বিড়ালের ঘরে মন খারাপ করে বসে থাকা বন্ধুরা যদি দেখেন বিড়াল মন খারাপ করে আপনার ঘরে বসে আছে তাহলে এটাকে ভালো লক্ষণ বলে মনে করা হয় না এটিও একটি অশুভ লক্ষণ প্রকৃতপক্ষে কোনো জীব বাড়িতে দুঃখী হয়ে বসে থাকলে তা শুভ লক্ষণ হিসাবে বিবেচনা করা হয় না কিন্তু সাধারণত বিডালরা মানুষের সামনে এইভাবে বসে না সে চুপিসারে আসে আর চুপিসারে চলে যায় কিন্তু যদি দেখেন আপনার ঘরে বিডাল মন খারাপ করে বসে আছে তাহলে আপনি সেখান থেকে তাকে তাড়িয়ে দিন এছাড়াও অবিলম্বে আপনার বাড়ির মন্দির বা আশেপাশের যে কোনো মন্দিরে যান এবং হাত জোর করে দেবী ভগবতীর কাছে প্রার্থনা করুন হে ভগবান আমাদের সাথে যে বিপর্যয় ঘটতে চলেছে দয়া করে আমাদেরকে তা থেকে রেহাই দিন এর ফলে আপনার উপর যে দুর্ভাগ্যের মেঘ ঝুলেছিল তা সরে যাবে আপনার সাথে যে খারাপ কিছু ঘটতে যাচ্ছিল তা দিয়ে যাবে পাঁচ বিড়ালের আঁচড় দেওয়া বন্ধুরা যদি বিড়াল আপনাকে আঁচুর দে তাহলে এটাকে ভালো লক্ষণ বলে মনে করা হয় না এটা বিশ্বাস করা হয় যে আপনার বাড়ির কেউ শীঘ্রই অসুস্থ হতে চলেছে যদি এমনটা আপনার সাথে হয় তবে আপনি হনুমান মন্দির বা ভৈরব বাবার মন্দিরে যান সেখানে প্রদীপ জ্বালিয়ে প্রসাদ দিয়ে হাত জোর করে ঈশ্বরের কাছে প্রার্থনা করুন এতে করে আপনার খারাপ সময় কেটে যাবে ছয় স্বপ্নে বিড়াল দেখা স্বপ্নে বিড়াল দেখা খুবই শুভ বলে মনে করা হয় যদি স্বপ্নে একটি বিড়াল আপনার কাছে উপস্থিত হয় এবং সে শান্ত বা স্বাচ্ছন্দ্যে ঘুরে বেড়াচ্ছে বা বসে আছে তাহলে এটি শুভ স্বপ্ন বলে মনে করা হয় কিন্তু আপনি যদি আপনার স্বপ্নে মৃত বিড়াল দেখতে পান তবে এটিকে শুভ বলে মনে করা হয় না অথবা আপনি যদি স্বপ্নে বিড়ালের লড়াই দেখতে পান তবে এটিও শুভ বলে মনে করা হয় না এছাড়া স্বপ্নে বিড়াল দেখলে তা খুবই শুভ বলে মনে করা হয় এতে করে আপনার আটকে থাকা কাজও সম্পন্ন হতে শুরু করবে সাত ঘরে বিড়ালের বাচ্চা হওয়া বন্ধুরা আপনি খুব ভাগ্যবান যদি আপনার বাড়িতে বিড়াল বাচ্চার জন্ম দেয় এর মানে আপনি দেবী লক্ষ্মীর আশীর্বাদ পেয়েছেন এর ফলে সেদিন থেকে আপনার ভাগ্য বদলাতে শুরু হবে এবং আপনার ভালো সময় আসতে শুরু করবে আপনি দিন দিন উন্নতির সিডি বেয়ে উঠতে শুরু করবেন আপনার বাড়িতে টাকা আসতে শুরু করবে কিন্তু যতক্ষণ বিডালটি নিজে থেকেই বাচ্চাদের নিয়ে না যায় ততক্ষণ পর্যন্ত আপনাকে তাদের দেখাশোনা করতে হবে আট সকালে বিডাল ঘরে আসা বন্ধুরা সাধারণত বিডাল চুপচাপ ঘরে আসে এবং চুপচাপ চলে যায় কখনো দুধ পান করে আবার কখনো অন্য কাজে ব্যাঘাত ঘটায় কিন্তু সকালে ঘুম থেকে উঠে যদি দেখেন আপনার বাড়িতে একটি বিডাল এসেছে বা আসছে তাহলে এটি অত্যন্ত শুভ বলে মনে করা হয় বলা হয় সকাল বেলা ঘরে বিডালের আগমনের অর্থ দেবী দেবতারা আপনাকে আশীর্বাদ করতে শুরু করেছেন আপনার চারপাশে যে নেতিবাচক শক্তি ছিল সেগুলি নষ্ট হচ্ছে এবং আপনার চারপাশে ইতিবাচক শক্তি সঞ্চার হতে শুরু করেছে নয় বিড়াল যদি মুখে করে মাংসের টুকরো বাড়িতে নিয়ে আসে বন্ধুরা আপনারা নিশ্চয়ই জানেন যে বিড়াল নিরামিষ এবং আমিষভোজী অর্থাৎ সর্বভোগ প্রাণী আপনার ঘরে যদি বিড়াল এক টুকরো মাংস নিয়ে আসে সে ইঁদুরের মাংস হোক বা অন্য কারো তাহলে এটি একটি অশুভ লক্ষণ হিসেবে বিবেচিত হয় এটা বিশ্বাস করা হয় যে বিড়াল যদি আপনার বাড়িতে মাংসের টুকরো ফেলে দেয় তাহলে শীঘ্রই আপনার বাড়িতে কিছু দুর্ঘটনা ঘটতে পারে বা আপনার পরিবারের কেউ অসুস্থ হতে পারে তো বন্ধুরা যদি বিডাল আপনার বাড়িতে এক টুকরো মাংস ফেলে রাখে তাহলে আপনি সতর্ক থাকুন এবং আপনি পরিস্থিতি মোকাবেলা করার জন্য নিজেকে প্রস্তুত করুন দশ বিড়ালের কান্না যেমন কুকুরের কান্না অশুভ লক্ষণও দেয় একইভাবে বিড়ালের কান্নাও অশুভ লক্ষণ দেয় কারণ বিড়ালও অতি প্রাকৃত শক্তিকে চিনতে পারে নেতিবাচক শক্তিগুলি চিনতে পেরে সে কাঁদতে শুরু করে এবং করুণ কণ্ঠে হাহাকার করে বন্ধুরা যদি বিড়ালটি আপনার বাড়িতে এসে কাঁদতে শুরু করে তাহলে তাকে দ্রুত তাড়িয়ে দেওয়ার চেষ্টা করুন তাড়িয়ে দেওয়ার অর্থ মারবেন না তাকে সেখান থেকে যেতে বাধ্য করান বিড়ালকে তাড়িয়ে দিলে আপনার বাড়িতে যে বিপদ আসতে যাচ্ছিল সে তার পথ পরিবর্তন করবে বন্ধুরা এই ছিল দশটি সংকেত যার দ্বারা বিড়াল আমাদের জানায় আপনার সাথে কি ঘটতে চলেছে আপনি সেই অনুযায়ী আপনার খারাপ সময়গুলিকে ভালো সময়ে পরিবর্তন করতে পারেন আপনার উপর আসা বাধা বিপত্তি দূর করতে পারেন তো বন্ধুরা আমাদের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানান ভালো লাগলে লাইক দিন এবং দয়া করে কমেন্ট বক্সে জয়শ্রীরাম লিখুন